এই নারীদের কি সম্মান, কি ইজ্জত, কি মার্তাবা আল্লাহ দিয়েছেন, আমরা কিন্তু অনেকজনা জানি, অনেকজনা জানি না। কেন এই নারী এই দুনিয়াতে আমার নবী আসার আগে এই নারীদের বড় অত্যাচার করা হতো, জুলুম করা হতো। এই নারীদেরকে কোনো ছোট বাচ্চা মেয়ে জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো, কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মেরে ফেলা হতো। কিন্তু আমার নবী আসার পরে এই দুনিয়ার মধ্যে, এই দুনিয়াতে নারীদের কি সম্মান, কি ইজ্জত দান করলেন, সেই সম্পর্কে একটি গজল শোনাবো, মন দিয়ে শুনতে হবে, তবে বুঝতে পারবেন যে নারীদের, বিশেষ করে আমার মা বোনেদের কত সম্মান, কত ইজ্জত আল্লাহ দিয়েছেন। লিখছে দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না। আমরা এই দুনিয়াতে আমার নবী নারীদের সম্মানের কথা বলেছেন, কিন্তু এই দুনিয়াতে আমরা এই নারীদের প্রতি অনেকজন এখনো পর্যন্ত সেই নবীর উম্মত, আমরা এই নারীদের প্রতি অত্যাচার করি। কেন? বাপের বাড়ি থেকে বেশি টাকা পয়সা নিয়ে আসতে পারিনি তাই নির্যাতন করি। এই দুনিয়াতে আমার শ্বশুর ওই শালারা গরিব মানুষ তাই মারধর করেনি। এই দুনিয়াতে কারোর ক্ষমতা নেই, আমি মস্তান, আমি বস, এই দুনিয়াতে আমি মারধর করি, যা পারি করি। কেন? এই দুনিয়াতে আমাকে বলার মতো কেউ নেই। তাহলে মনে রাখুন, ওই জেনে রাখুন, ওই আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু করা আছে, আপনি অত্যাচার করলে সেখানে সব হিসাব দিতে হবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী সবার মা বোন। আমার আমার এই ফোনটা কিনেছি কয়েকদিন আগে, এই ফোনটা আমার বউ আমাকে দিয়েছে, এই ফোনটা আমার বউ আমাকে দিয়েছে। আর এই ফোনটা দেখছি নেড়া, মানে এই ফোনটা খালি আছে, যদি পড়ে যায় তাহলে ভেঙে যাবে, তাহলে কি হবে? আমি এদের বললাম, এদের দুই ভাইকে যে হাগো আজার ইমরান, এই ফোনটা আমার দিয়েছে তোমার বুবু, এত খুশি করে আমাকে দিয়েছে, তাহলে ফোনটা যদি ভেঙে যায় ওর মনটা খারাপ হয়ে যাবে, তাই না এই দুনিয়াতে? তাহলে কি করলো, ওরা ছুটে গিয়ে আমার জন্য এই একটা ফোনের পিছন দিকের কভার কিনে দিল, আর একটা সামনের দিকে একটা কাঁচ মেরে দিল, বললো স্ক্রিন গার্ড দাদা, এটা কিছু হবে না, পড়ে গেলে এই গার্ডটা ভাঙবে, আর পড়ে গেলে পেছনে কভারটা খারাপ হবে। আমাকে এটা বুঝিয়ে দিল। কিন্তু এই দুনিয়াতে কেন বোঝালো এই ফোনটা খুব অমূল্য জিনিস, এই দুনিয়াতে ফোনটা কিন্তু আবার খারাপ হয়ে গেলে ভেঙে গেলে সারাতে পারবো, আবার নাহলে কিনতে পারবো। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অনেক কিছু ফরজ করেছেন। শুধু এই পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ এই দুনিয়াতে না, এই দুনিয়াতে একটা পর্দা বলে একটা কিছু জিনিস এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আর আমার ঘরে আমি যদি আমার মোবাইলটাকে ঠিক এই গার্ড করতে পারি, এই মোবাইলটাকে আমি ঠিকঠাকভাবে যদি এই মানে সেভ করার জন্য এত কিছু চাপা দিতে পারি, এই দুনিয়াতে আমার ঘরের মা বোন এই দুনিয়াতে তানাদের আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ইজ্জত দিয়েছেন। আমি বাপ, আমি ভাই, আমি যদি এরকম গার্ড করে দিই, না যেন ফোনটা ভাঙে, ওই না যেন আমার মা বোন এরা বেপর্দায় থাকে, আমি যদি ছোটবেলা থেকে ঠিক রাখি এই দুনিয়াতে তারাও কিন্তু বড় হয়ে ঠিক থাকবে। নাকি হুজুর বল বললাম? এই দুনিয়াতে আমি করি না, এই আমরা চিন্তা ভাবনা করি না, কিন্তু নিজে কি করে সেফ থাকবো, কিন্তু কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে কি মিসাল দিচ্ছে দেখুন। মা বোনেদের কাছে নারী সবার মা বোন, কর নারীদের যতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন। সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়। কিনে দামি ফোন করি যতন, কিনে দামি ফোন করি যতন, তাতে কভার করা হয় রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। তারপর আরো একটি কথা বলি, হয়তো আমার প্রতি একটু কষ্ট পাবেন, কোনো অসুবিধা নেই, আমার উপরে রাগ করবেন, আমাকে দাউদ করবেন না, কোনো অসুবিধা নেই। যাই হোক, এই দুনিয়াতে দেখবেন আরো একটা জিনিস আমাদের মধ্যে কিছু কিছু ভুল করি আমরা। এই দুনিয়াতে দেখবেন একটা বাপ, আমি আমি পিতা, যদি আমার মেয়ে ছোট্টবেলা থেকে, বিশেষ করে দেখবেন মেয়েদেরকে বাপেরা বড্ড ভালোবাসে। দেখবেন ছেলেদের কিছু হোক না হোক, কিন্তু একটা মেয়ের যদি কিছু হয় বাপ ছটফট করে কি করে আমার মেয়েটার কি কষ্ট হচ্ছে গো, আমার মেয়েটা কেন। একটা মেয়েকে তার বাপ বড্ড ভালোবাসে, ভীষণ ভালোবাসে, এই মন থেকে ভালোবাসে। ছোট্টবেলায় ওই মেয়ের কিছু হলে বাপের প্রাণ চলে যাওয়ার মতো, এই মেয়েটা যদি কষ্ট পায় বাপের মনে কত কষ্ট হয়। ওই মেয়েটা যদি কোনো বায়না করে, শখ করে, আব্বা আমার এটা লাগবে, সে চুরি করে হলেও এই বাপটাকে বাপটা তার ওই ওই আবদারটাকে পূরণ করে। কেন? মেয়েটা হলো তার কলিজার টুকরা। এই দুনিয়াতে যদি ঘরের মানুষ যদি রাজি না থাকে কোনো জিনিস কিনে দেওয়ার জন্য, বাপ কিন্তু লুকিয়ে লুকিয়ে এনে দেয়, নে মা তুই ধর। কেন? একটা একটা বাপ তার মেয়েকে বড্ড ভালোবাসে। কিন্তু সেই মেয়েটা যখন শ্বশুর বাড়ি যায় আর যদি কষ্ট পায়, জ্বালা যন্ত্রণা পায়, তাহলে কি হবে? সেই বাপটা যখন খবর পায়, হ্যাঁ আমার মেয়েটাকে ছোট্টবেলা থেকে, ওই ছোট্টবেলা ছ মাস, এই যখন এই দু মাস বয়স থেকে আমি কোলে করে নিয়ে আর আস্তে হাঁটা পর্যন্ত নিয়ে আর সে সব থেকে শেষ পর্যন্ত যতদিন না বিয়ে পর্যন্ত আমি এর কোনো দিন কোনো কমি রাখিনি, আর সেই মেয়েটাকে আমার ওই শ্বশুর বাড়ির লোকজন জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তাহলে বাপের কলিজাটা কেমন ফেটে যাবে একবার ভাবুন তো। কত কষ্ট হয় এই দুনিয়াতে, সেই বাপের কষ্ট হয়, মায়ের কষ্ট হয়, ভাইয়ের কষ্ট হয়, কিন্তু আজকে আমার ঘরের মেয়ে যদি কষ্ট পায় তাহলে আমাদের বুকটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়। তাহলে আমি যদি অন্য জনার ঘরের মেয়েকে কষ্ট দিই, তারও বাপের কলিজা ফেটে যায়, তারও এই দুনিয়াতে তারও মা আছে, তারও বাপ আছে, তারও তারও ভাই আছে। এই দুনিয়াতে আমরা সেই চিন্তা ভাবনা কোনোদিন করি? আমাদের মুসলমান ধর্মে যদি এটা ভেবে নিই, তাহলে জীবনে কোনোদিন কোনো নারী কষ্টেতে থাকবে না, কোনো ঘরেতে অশান্তি হবে না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলবো মা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলবো মা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। তারপর কবি ছন্দের মাধ্যমে শেষ কথাই লিখছে, দেখুন আজকে আমরা জানি এই দুনিয়াতে মা বাপের পায়ের তলায় সন্তানের জান্নাত, কি ছেলে কি মেয়ে সবাই মায়ের মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, এটা সবাই এখানে যারা উপস্থিত আছে সবাই কিন্তু জানে। কিন্তু একটা কথা ভেবে দেখুন তো, আমি হুজাইফা, আমি যতদিন বেঁচে থাকবো, আমি বেটা ছেলে, আমি পুরুষ, আমার মেয়ে মা যতদিন বেঁচে থাকবে আমি ততদিন মায়ের সেবা করতে পারবো। আর মা আমার খেদমতে যদি রাজি হয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তানের প্রতি আমি রাজি, তুমি আল্লাহ রাজি হয়ে যাও, আমার জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা যদি রাজি হয়ে যায়। কিন্তু একটা মেয়েও মেয়েও তার মার মায়ের খেদমত করতে পারে, কিন্তু এই আমি ছেলে, আমি যতদিন বেঁচে থাকবো, আমার মা যতদিন বেঁচে থাকবে, আমার মা যতদিন বেঁচে থাকবে আর আমি যতদিন বেঁচে থাকবো আমার মায়ের খেদমত করতে পারবো। কিন্তু একটা মেয়ে কতদিন করবে? পনেরো বছর, ষোলো বছর, কুড়ি বছর, বিয়ে হয়ে যাবে, সে কিন্তু আর মায়ের খেদমত করতে পারবে না। কেন? ওই শ্বশুর বাড়ি চলে যাবে। আর এখন তো অনলাইনে তার মায়ের খেদমত করা যাবে না, এখন অনলাইনে সব হয়, কিন্তু মায়ের খেদমত করতে পারবে না। আমি হুজাইফা, আমি বেটা ছেলে, আমি পুরুষ করতে পারবো, কিন্তু একটা মেয়ে করতে পারবে না। তাহলে এই জান্নাতের রাস্তা সোজা করার জন্য, তাহলে ওই মায়েদের মেয়েদের জন্য তাহলে আল্লাহ এই রাস্তাটা বন্ধ করে দেবে বিয়ের পরে? না, আল্লাহ আর একটা রাস্তা খুলে দেবে। সেটা হলো শ্বশুর বাড়ি যাবার পরে এই মেয়েটা যখন শ্বশুর বাড়ি যাবে তার স্বামীর খেদমত করে স্বামীকে যদি রাজি করতে পারে, স্বামী যদি আল্লাহর কাছে দোয়া করে আমি আমার স্ত্রীর প্রতি রাজি, আল্লাহের জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে। কিন্তু এখন ও করার কি আছে? এখন বেশি কথা বললে বলবে দেখেছো খুব মানে এই দুনিয়াতে ডিজিটাল যুগ তো, এখন সেই স্বামীদের সেই কদর থাকে না। তো কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় তার মনের ফারিয়াদ লিখছে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা করবে। আমার নবী মিরাজ থেকে ঘুরে এসে বললেন বেশিরভাগ নারীরা জাহান্নামী। কেন? এই দুনিয়াতে অনেকজন আমার, আমি এত নামাজ পড়ছি, এত রোজা করছি, এত হজ যাকাত দান খায়রাত সব কিছু করছি, কিন্তু শুনে রাখো, আপনি সব কিছু করেন, যতই পরহেজগার হন, যতই পর্দা করেন, এই দুনিয়াতে একটা জিনিস যদি আপনার মধ্যে না থাকে, আল্লাহ ওই জান্নাতের রাস্তা কোনোদিন দেখাবে না, সোজা জাহান্নামায় শুধু দাউ দাউ করে জ্বলবে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মা বোনেদের কাছে আমরা করি আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে দেয় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে দেয় তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে। এবার একদম নতুন গজল শোনায়, তারপরে যেগুলো ফরমাইশ রয়েছে সেইগুলো ইনশাল্লাহ আপনাদের সম্মুখে তুলে ধরবো। যেমন যেমন আপনাদের এটা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় যত অনুষ্ঠান করে এরকম সব সব গজল ভালো লাগুক না লাগুক, এসে বসলো অফিসার মতো চুপচাপ বসবে, চুপচাপ শুনবে, এক ঘন্টা দু ঘন্টা যতক্ষণ অনুষ্ঠান হবে ব্যাস নিজের উঠবে, হ্যাঁ করে চলে যাবে, সোজা চলে যাবে। তো ঠিক আপনাদের এই এইখানে এসে উত্তর চব্বিশ পরগনার মতো মনে হচ্ছে যে হ্যাঁ ওই রকম ওই দিকে যেরকম অনুষ্ঠান হয়, ওই ভালো লাগুক না লাগুক চুপচাপ। লোক অনেক সময় কি হয়, গাছে কেউ কিছু বলে যে এই রকম গজল হোক, ওই রকম গজল হোক, বা এই ধরনের হোক, ডুয়েট হোক, সিঙ্গেল হোক। আপনাদের এদিকে না আল্লাহু আকবার বলে, না ভালো লাগছে কি না লাগছে তাও বলে না, তুমি বলছো বলো, আমি আমাদের শুনছি, ভালো লাগলে কালকে সকালে বলবো যে না ভালো লেগেছে, আর না ভালো লাগলে কাল সকালে বলবো না ভালো লাগে নাকি। ঠিক আছে, আপনি বললে ঠিক আছে, হচ্ছে ঠিক আছে। হুজুর যখন বলেছে ঠিক হচ্ছে, আর আমার কিছু বলার নেই। আমি আরো একটি ঘটনামূলক গজল ছোট্ট করে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। মা ফাতেমার ঘটনা। এখানে আমার অনেক মা বোনেরা আছে, এখন কোনো ভাইদের যদি চা খাবার থাকে একটু চা খেয়ে নিন, কোনো অসুবিধা নেই। শুধু এই গজলটা আমার মা বোনেদের জন্য তুলে ধরবো। এখানে আমার অনেক মা বোনেরা আছে, এখন বেশিরভাগ মা বোনেরা ডিজিটাল যুগের, তো ডিজিটাল। এখন কি হয়, ওই আগেকারের নারীরা কিরকম ছিল, স্বামীরা যদি বাইরে থেকে কাজ থেকে আসে একটু বাতাস করে দিল, একটু গামছা দিয়ে হাত মুখটা মুছিয়ে দিল, একটু পানির পাত্রটা সামনে ধরিয়ে দিল, নাও খাও। আর কত কি জিজ্ঞেস করে বাইরে কাজে গেলে কি ঠিক আছে, সব ভালো আছে, খোঁজ খোঁজ খবর। এখন ডিজিটাল যুগ, মনির মা না কচির মা আপনাদের কি বলে, এখন মনির মা কাজ করছে, কাপড় ধুচ্ছে, থালা হাঁড়ি ধুচ্ছে, আর যদি স্বামী এসে বলে হ্যাঁ গো বাইরে থেকে আমার ওই গামছাটা কোথায় বলো তো, গোসল করতে যাবো, তখন মনির মা ওই দিক থেকে আওয়াজ দেয়, তোমার চোখ নেই নাকি? ওইখানে দেখা যাচ্ছে বড় করে শুকানো দেওয়া, শুকাতে দেওয়া আছে, তোমার চোখ নেই, একটু তোমার পা নেই, তুমি হেঁটে হেঁটে যেতে পারো না। এই দুনিয়াতে এই কথা বলে। ডিজিটাল যুগ তো মনে করে হ্যাঁ আমি এখন সম্মান, এই এই অধিকার সমান সমান, ভারতবর্ষের যুগের কথা ভাবলে হবে না, কিয়ামতের কথা ভাবতে হবে। ওই সমান অধিকার সমান অধিকার করে তোমার স্বামীদের সঙ্গে ওই মাথা উঁচু করে কথা বলার নিয়ম নেই শরিয়াতে। আর আপনি ওই আপনার স্বামীর সঙ্গে জোরে তো আবার দূরের কথা ঝামেলা করছে, একটু যদি কিছু ঝামেলা হয় ব্যাস বাপের বাড়ি ফোন করে। এখন তো হ্যালো যুগ, হ্যাঁ আব্বা তুমি আমাকে কোন জায়গায় বিয়ে দিয়েছো, স্বামীর নালিশ করা সেখানে শুরু করে দিল। শুনে রাখো মা বোনেরা, এই ঘটনা মন দিয়ে শুনবেন। ভিতরে যখন যাবে এই স্বামীর জন্য যখন খুব জোর খাবে, ডুব ডুব করে আওয়াজ হবে, মনে করে আল্লাহ একবার সুযোগ দাও আমি গিয়ে স্বামীর পা জড়িয়ে পড়বো সারাদিন। অত সহজ আল্লাহ পাঠাবে, খালি আওয়াজ হবে ভিতরে গেলে। কবি ছন্দের মাধ্যমে মা ফাতেমা তানার তানাকে তো আল্লাহ এত সম্মান দিয়েছেন, জান্নাতের রানী করে দুনিয়ার মধ্যে পাঠালেন। আমরা জানি জান্নাতের রানী মা ফাতেমা, কিন্তু এই মা ফাতেমার একটি ঘটনা আপনি শুনে রাখুন। হযরত আলীর কাছে তিনি একদম আবদার করলেন যে স্বামী আমার একটা নতুন একটা জামার প্রয়োজন, আমি একটা নতুন জামা নেবো, নতুন কাপড় নেবো। যখন এই কথা বলে, এই ঘটনাতে কত দূর ঘটনা ঘটিয়ে যায়। আমার নবী সেই দিন বললেন ওই ঘটনা শুনে, যদি যদি তোমার স্বামী যদি না ক্ষমা করে, আমি রাসূলুল্লাহ আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না। তাহলে কত বড় কথা। আর আপনারা এখানে স্বামীকে তো কি মনে করেন? যাই হোক, আমি ছোট্ট করে পরিবেশন করে শোনাই, ঘটনামূলক গজল মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার। মা ফাতেমা স্বামীর কাছে, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। কি আবদার? যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে, একটু নতুন কাপড় কিনে এনো আমার তরে, একটি নতুন কাপড় কিনে এনো আমার তরে। কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই তবে কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। যখন এই ঘটনা হলো, মা ফাতেমা বলতে লাগলো আমার জামা চাই। তখন ওই হযরত আলী মনে দুঃখে নিয়ে তখন যখন চলে যায় যুদ্ধেতে রওনা হয়, তখন ইমাম হাসান হোসাইন কি করে আর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, ও নানা আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান। আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবী কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। তখন তখন মা ফাতেমার মুখ না দেখে আমার নবী থাকতে পারতেন না। প্রত্যেকদিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ঘরে যেতেন। আর দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, এই কথা শুনে মা মা ফাতেমার ঘরে আমার নবী যখন যাচ্ছে না, বড় দুঃখ পায়, বড় কষ্টতে আছে মা ফাতেমা। তিনিও চিন্তা করে আমার আব্বা আমার মুখ না দেখে থাকে না, সেই আমার আব্বা এখনো পর্যন্ত আসে না কেন? এই মা ফাতেমা ছুটে ছুটে আব্বার কাছে যায়, সেখানে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যার মুখ না দেখে থাকতো না, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা।
আর মা ফাতেমা ছুটে গেল আব্বা জানের কাছে, মা ফাতেমা ছুটে গেল আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পিছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও। আমার নবী বলছে, বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে আলীর কাছে ক্ষমা চাও, তবে করব ক্ষমা আল্লাহ তোমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। মা বোনেদের কাছে আমি, মা বোনেদের স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। মা ফাতেমা আমার নবীর কাছে দাঁড়িয়ে থাকে যে আব্বা জান, আমি আমি এই তিন দিন আপনার মুখ দেখিনি, আপনি আমার দিকে দেখেননি দেখেননি তাকাননি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি বড় কষ্টতে আছি, আপনি যদি এই রকম করেন। তখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বেটি ফাতেমা তুমি বাড়ি চলে যাও, তোমার স্বামী যতদিন না তোমাকে ক্ষমা করবেন না, এই দুনিয়াতে যতদিন না ক্ষমা করবেন না, আমি তোমার দিকে তাকাবো না, তোমার দিকে ফিরেও দেখবো না, তুমি আমার বেটি তো কি হয়েছে। আমার এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও গো মোরে আর করব না এমন ভুল। মা ফাতেমা বলছে ক্ষমা করে দাও গো মোরে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, মোর নবী দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। শেষ কথা কবির কি মনের ফরিয়াদ লিখছে দেখুন দেখুন দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে করতো না গো ক্ষমা, আলী যদি আজ তোমাকে করতো না গো ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না।
আমার নবী মা ফাতেমাকে বলছে, ও ফাতেমা শোনো, তুমি এই দুনিয়াতে যা ভুল করেছো, তোমার স্বামী কত অমূল্য জিনিস তুমি জানো না। তোমার ওই আলী যদি তোমাকে না ক্ষমা করতো, আমি রাসূলুল্লাহ বলছি এই দুনিয়াতে তোমার জানাজার নামাজ আমি পড়তাম। তাহলে এই স্বামীর কি মার্তাবা এই দুনিয়াতে, আর আমরা কেমন মার্তাবা দিই? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না, আমি তোমার আব্বা তোমার জানাজা পড়তাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখো মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা। উম্মতের জন্য এটা যে শিক্ষার বিষয়, স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা, মা ফাতেমা। শুনে একটি
हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। पलक के नज़ारों ज़मीं के बहारों सभी दे मनाओ, हुजूर आ गए हैं। पलक के नज़ारों ज़मीं के बहारों फे दुरूदो गज़ारों सलामों के तोहफे गुलाबों सजाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। समाघे सनाए हबीबे खुदा के मिलाद है सरवरे अंबिया का। सनाए समाए सनाए हबीबे खुदा का मिलाद है सरवरे अंबिया का। नबी के गदा सबके दूसरे को गले से लगाओ। हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। पलक के नज़ारों ज़मीं के बहारों सभी दे मनाओ। हुजूर आ गए हैं, उठो गम के मारो, चलो बेसहारो, खबर ऐ सुनाओ। हुजूर आ गए हैं, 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 हुजूर आ गए हैं।
শুনলেন এমডি আরমানের কণ্ঠ থেকে। এখন আমাদের নানি, দাঁড়া না বলি তবে উঠবি, একটা কুইজ বলবো না, তুই উঠে পড়লি কি বলবি? আমি ওর নাম বলি না, উঠে পড়লো।